আজব সব বিশ্ব রেকর্ড। বিশ্বে অদ্ভুত সব মানুষ রয়েছে আর তাদের রয়েছে আজব আজব সব বিশ্ব রেকর্ড। এমনই কিছু অদ্ভুত বিশ্ব রেকর্ড নিয়ে আমাদের আজকের ভিডিওর দ্বিতীয় পর্ব। নাম্বার ওয়ান, সবচেয়ে বড় জিন্স প্যান্ট, যা দেখলে আপনার মনে হবে এ যেন রূপকথার দানবের জন্য বানানো হয়েছে। প্যারিস নামের এক ব্যক্তি এই প্যান্টটি তৈরি করেন, যার দৈর্ঘ্য দুইশো দশ ফুট এবং প্রস্থ একশো চল্লিশ ফুট। এই প্যান্টটির ওজন ছয় টনেরও বেশি। নাম্বার টু, সবচেয়ে বেশি দ্রুত গতির কচ্ছপ। কচ্ছপদের সবচেয়ে কম গতির প্রাণী বলা হয়, কিন্তু বার্টি নামের এই কচ্ছপটিকে উসাইন বোল্টও ডাকা হয়। এই কচ্ছপটি মাত্র উনিশ দশমিক উনষাট সেকেন্ডে আঠারো ফিট দৌড়ে কচ্ছপটি বিশ্ব রেকর্ড করে। এই কচ্ছপটি বাঁচে আশি থেকে একশো বছর। নাম্বার থ্রি, দীর্ঘতম সাইকেল। বিশ্বের দীর্ঘতম সাইকেল তৈরি করে গিনেস বুক অব ওয়ার্ল্ডে নাম লিখিয়েছেন নেদারল্যান্ডসের আটজন প্রকৌশলীর একটি দল। এই সাইকেলটির দৈর্ঘ্য একশো সতেরো ফুট। নাম্বার ফোর, সবচেয়ে বড় নাকের অধিকারী। তুরস্কের মেহমেদ ওজুরেক নামের একাত্তর বছর বয়সী এই লোকটির গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসের মতে বিশ্বের সবচেয়ে লম্বা নাকের জীবিত পুরুষ তিনি। দুই হাজার এক সালে প্রথম মেহমেদের নাকের মাপ নেওয়া হয়। দেখা যায় তার নাক আট দশমিক আট সেন্টিমিটার বা তিন দশমিক ছেচল্লিশ ইঞ্চি লম্বা। নাম্বার ফাইভ, দাঁত দিয়ে টেবিল কামড়ে ধরে উপরে তুলে গিনেস বুক অব ওয়ার্ল্ডে বিশ্ব রেকর্ড করেছেন এক ব্যক্তি। দাঁত দিয়ে টেবিল কামড়ে ধরে দীর্ঘতম দূরত্ব অতিক্রম। দুই হাজার আট সালের নয় ফেব্রুয়ারি স্পেনের মাদ্রিদে লুক্সেমবার্গের জর্জ ক্রিশ্চিয়ান নামে এক নাগরিক এগারো দশমিক সাত নয় কেজি ওজনের একটি টেবিল কামড়ে ধরে এবং তা নিয়ে আটত্রিশ ফিট চার ইঞ্চি দৌড়ায়। নাম্বার সিক্স, জ্যোতি কিষানজি আমগে, জন্ম ষোলোই ডিসেম্বর উনিশশো তিরানব্বই। একজন ভারতীয় অভিনেত্রী যিনি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস অনুসারে বিশ্বের সবচেয়ে খাটো জীবিত মহিলা হিসেবে উল্লেখযোগ্য। নাগপুরের বাসিন্দা জ্যোতির নাম শুধু গিনেস বুকেই নয়, দুই হাজার এগারোর ডিসেম্বরে লিমকা বুক অফ রেকর্ডেও জায়গা পায়। নাম্বার সেভেন, পৃথিবীর সবচেয়ে বড় লেজওয়ালা বিড়াল। আমেরিকার মিশিগানে বাস করা বিড়ালটির নাম সাইগনুস অফ ফার্নডেল। বিড়ালটির লেজের দৈর্ঘ্য চুয়াল্লিশ দশমিক ছয় ছয় সেন্টিমিটার বা সতেরো দশমিক পাঁচ আট ইঞ্চি। এই বিড়ালটি এখন গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছেন তার দীর্ঘতম লেজের জন্য। তো দর্শক, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি? কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। এমন কিছু অজানা ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন।